নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া শাস্ত্রী। আপনারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা আছেন, আপনাদের দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর কর্কটরাশিতে গমন করেছে। এর ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, কোন কোন বিষয়ের ওপর শুভ ফল পাবেন আমি আজকে ভিডিওতে এটাই আলোচনা করব। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার চেম্বারেও আসতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যারা চেম্বারে আসতে পারছেন না, অনলাইনেও প্রেডিকশান নিতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের আর্থিক দিক থেকে কিন্তু আপনারা খুবই লাভবান হবেন। আপনাদের মানসিক দিক থেকে চাপ কমবে। এতদিন ধরে আপনাদের মধ্যে এনার্জি লেভেল কম ছিল, আপনারা যে কোনো কাজেই আপনাদের মধ্যে একটা অলসতা বৃদ্ধি হচ্ছিল, অল্প অল্পতেই আপনাদের মাথা গরম হয়ে যাচ্ছিল। কর্মক্ষেত্রে আপনারা প্রচুর পরিশ্রম করছিলেন, কিন্তু আপনারা সেই তুলনায় সঠিকভাবে ফল পাচ্ছিলেন না। আয়ের তুলনায় ব্যয় হয়ে যাচ্ছিল বেশি। এই দিকগুলো থেকে আপনারা তুলনামূলক বেটার রেজাল্ট পাবেন। কর্মক্ষেত্রে আপনাদের যাদের প্রচুর বাধা আসছিল, কোনো কাজে গিয়েই কিন্তু আপনারা কাজটা সম্পূর্ণভাবে সফলভাবে করে আসতে পারছিলেন না, আর্ধেক করছিলেন, তারপরে আর্ধেক আর করতে পারছিলেন না। এই সমস্যাগুলো আপনারা খুবই ফেস করছিলেন। আপনারা কর্মক্ষেত্রে কিন্তু আপনারা সফলতা অর্জন করতে পারবেন। চাকরিতে যাদের প্রমোশন দেরি হচ্ছিল, প্রমোশন হবে হবে করে হচ্ছিল না, এর মধ্যেই আপনাদের কিন্তু চাকরিতে প্রমোশন হয়ে যেতে পারে। বুদ্ধির ভুলে আপনারা প্রচুর বিপদে পড়েছেন। আপনারা যেহেতু প্রচুর ইমোশনাল, আপনারা ইমোশনাল এসে মানুষের হেল্প করতে গিয়ে নিজেরাই কিন্তু বিপদে পড়েছেন। আপনারা মানুষের ভালোবাসা অর্জন করবেন। আপনাদের যাদের সন্তান আপনাদের একদমই কথা শুনছিল না, আপনাদের কোনো রকম পরামর্শ গ্রহণ করছিল না, কুসঙ্গে পড়ে গেছিল, আপনাদের সন্তান কিন্তু সেই কুসঙ্গ ত্যাগ করে আবার সুপথে ফিরবে, আপনাদের কথা শুনবে, আপনাদের পরামর্শ গ্রহণ করবে। প্রেমের ক্ষেত্রে আপনাদের মধ্যে যাদের একদমই অ্যাডজাস্টমেন্ট হচ্ছিল না, নিজেদের মধ্যে প্রচুর পরিমাণে ইগোর সমস্যা ছিল, কেউ কারোর কথা মানছিল না, দুজন দুজনকে একে অপরকে ভুল বুঝছিল, আপনাদের মধ্যে কিন্তু রিলেশনশিপ ঠিক হয়ে যাবে। প্রেমের ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। আপনারা যারা ব্যবসা করেন, আপনারা যারা কবি, লেখক, সাংবাদিক, স্পিকার এই সব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা কিন্তু শুভ ফল পাচ্ছেন। এয়ারফোর্স, এয়ারলাইনের সাথে যারা যুক্ত আছেন, জল সম্পর্কিত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। যারা ভাবছেন নতুন ব্যবসা শুরু করবেন, আপনারা নতুন ব্যবসাও শুরু করতে পারেন, আপনাদের জন্য ভালো।
আপনারা দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন, ভ্রমণযাত্রা শুভ হবে। দান ধ্যান করতে পারেন, আপনাদের দান ধ্যান করার প্রতি মনোযোগ আসতে পারে। মানুষের জন্য করব এই রকম আগ্রহ আপনাদের থাকবে। আপনাদের যাদের পিতার সাথে একদমই মতের মিল হয় না এবং আপনাদের যাদের পিতা শারীরিক দিক থেকে নানা রকম অসুবিধার মধ্যে দিয়ে ছিলেন, আপনাদের পিতার শারীরিক দিকটা আগের তুলনায় ভালো হয়ে যাবে এবং আপনাদের পিতার সাথে মতের মিল হবে, ভুল বোঝাবুঝি ঠিক হয়ে যাবে। পিতার সম্পত্তির অংশ নিয়ে যাদের নানা রকম সমস্যা চলছিল, আপনারা পিতার সম্পত্তির অংশও পেতে পারেন। চাকরির ক্ষেত্রে ভাগ্য আপনাদের সাথ দেবে, নতুন কর্মের সন্ধান আসতে পারে। আপনাদের চাকরির ক্ষেত্রেও আপনারা শুভ ফল পাবেন। আপনাদেরকে নিজেদের সাজানো, এছাড়াও নিজেদের ঘর দুয়ার সুন্দর করে সাজাবেন, ডেকোরেশন করবেন, উত্তম ভূষণাদি ক্রয় করবেন, এইসবের দিকে আপনাদের মনোযোগ বৃদ্ধি পেতে পারে। আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করেন, অনলাইন বিজনেস করেন, আপনাদের ব্যবসার দিকটাও কিন্তু ভালো যাবে। আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আপনারা খাদ্যশস্য দ্রব্য রিলেটেড কোনো ব্যবসা, কৃষিকাজ সম্পর্কিত কোনো ব্যবসা, সবজি, ফল, ফুল, দশকর্মার দোকান, জুয়েলারির দোকান, এইসব সম্পর্কিত কোনো ব্যবসা শুরু করতে পারেন, আপনাদের জন্য অত্যন্ত শুভ হবে। দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করায় বৃশ্চিক রাশির জাতক জাতিকা আপনারা এই শুভ ফলগুলো পাবেন।